একা বসে কি পাগলামিটা করছে বলতেছে, আর ভিডিও করবে না।
খারাপ লাগে এক জিনিস আর মেনে নিতে না পারা আরেক জিনিস, তাই?
হয়েছে আর ঢং করো না, এবার খাও, তারপর একজন আরেকজনকে হাক করো। ছেলেকে না ওকে ছাড়াই সেলিব্রেট করে ফেলতেছে। মাশাআল্লাহ গাইস, অবশেষে দুই সুমাইয়ার ঝগড়ার সুন্দর একটা সমাপ্তি হলো।
আসসালামু আলাইকুম, welcome back to our channel shared family fun. আজকে এমন একটা দিন আমাকে ফেস করতে হবে আসলে আমি কখনো ভাবতে পারিনি। আমার সতীন সুমাইয়া অনেক বেশি কষ্ট পাইছে, আর আমি ওকে কাছ থেকে দেখতেছি ও কতটা কষ্ট পাইছে। এখন অনেকে বলতেছে আমরা নাকি নাটক করতেছি, এইসব সাজানো। মিথ্যা যদি বলারই থাকতো আমরা অনেক আগেই মিথ্যা বলতে পারতাম, যেমন আমার জামাই পরকীয়া করছে, আমার ফ্রেন্ড আমাকে ধোকা দিছে, এইসব বললে আরো বেশি সিম্প্যাথি পেতাম এবং আরো ভিউ বাড়তো আমাদের। আর আমাদের চ্যানেলে আমাদের দুই সতীনের লাইফ স্টোরি নামে একটা প্লেলিস্ট আছে, ওইখানে প্রথম দুইটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে সতীন হই। তারই ধারাবাহিকতা একটা ভিডিও করতে বসি। জামাইয়ের বিয়ের দিন বড় বউয়ের, জামাইয়ের দ্বিতীয় বিয়ের দিন বড় বউয়ের মনের অবস্থা। তো এখানে অনেক অনেক কথা হয় যেটা শুনে আমার সতীন অনেক বেশি কষ্ট পাইছে। এগুলো সব সত্য ছিল, আর আমি মিথ্যা বলতে চাই না, এই কারণে আমার সতীন আরো বেশি কষ্ট পায়। আমরা সবাই রাতে ঘুমাতে চলে যাই। এরপর ও একা একা বসে কি পাগলামিটা করছে বলতেছে, আর ভিডিও করবে না। প্রথম দিকে কি হয়েছে না হয়েছে আমি কখনো ওকে বুঝতে দেইনি। আর অডিয়েন্সের অনেক জানার ইচ্ছা জামাইয়ের দ্বিতীয় বিয়ের দিন আমার মনের অবস্থা কেমন ছিল, তো ওই কারণেই ভিডিওটা করা ছিল। আর সুমাইয়া মনে মনে কষ্ট পেয়ে বসে আছে। কতদিনের কথা, এক সপ্তাহ দুই সপ্তাহ, বড় জোর এক মাস, তারপরে আমাদের 3 বছরের সংসার, এত সুন্দর একটা সংসার, একসাথে বাচ্চা নেওয়া, বাচ্চাদের মানুষ করা, এই সব কিছু কি ভুলে যাবে? মানে এত এত স্মৃতি আমাদের মাঝে জড়িয়ে আছে, তো কিভাবে ভিডিও বন্ধ করে দিবে? ওর রাগটা আমি অনেকটাই ভাঙিয়ে ফেলছি, বাকিটা আপনাদের নিয়ে ভাঙাবো।
আমার দুই ভাইয়ের ঝগড়াঝাটি নিয়ে আমি কোনো সময় খুব বেশি চিন্তিত ছিলাম না, কারণ আমি জানি বাচ্চারা আছে, কতক্ষণ আর রাগ করে থাকবে। যদি বড় বউ রাগ করে থাকে মেয়ের কারণে বেশিক্ষণ থাকতে পারবে না, ছোট বউ রাগ করে থাকলে ছেলের কারণে বেশিক্ষণ পারবে না, ছেলে মেয়ের কাছে তো একজন আরেকজনকে যেতে হবেই, তো সেই সূত্রে রাগও তাদের মাঝে ঠিক হয়ে যাবে। তাই আমি কোনো সময় এসব নিয়ে মাথা ঘামাতাম না। এই বড় বউ ছোট বউকে রুম থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও না, বলছে কাপড় ব্লক করতে যাও।
যাও,
হ্যাঁ তো করেন, আমাকে আনছেন কেন?
তুমি এখানে বসে রয়েছো কেন? তোমাকে কেউ ইনভাইট করছে?
হ্যাঁ ইনভাইট করা হয়েছে দেখে তো
আমি গাইজ অনেক খুশি ছিলাম, এই দুই দিন আমার লাইফে সবচেয়ে বেস্ট মোমেন্ট গেছে, কারণ আমি ভাবতেছিলাম ইস ও যদি আর ব্লগ না করে তখন কি হবে।
আমরা দুইজন
200 দিন নিয়ে যেহেতু চ্যানেল খুলছি, 200 দিন তো কন্টিনিউ করতেই হবে। আর কি বলবো,
আই হাই,
এই ছিল মনে মনে।
যাও তুমি বেরো, তোমার থেকে তো শুনতে চাই না, বড় বউ যা বলার বলবে।
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলবো তাইলে আমাকে ক্যামেরায় নিছেন কেন?
সত্যি আমার কিন্তু একটা কথা
আপনারা আলাদা করে।
তোমার ক্যামেরা কে নিছে? ক্যামেরা দেখা যাইতেছে না, তোমার অংশ কাট করো, ব্লার করা, বিশ্বাস না হলে আপলোড করার পরে দেখতো।
হ্যাঁ ক্যামেরার মধ্যে আবার ব্লার করতে হবে।
গাইজ আপনারা বলেন তো আমার ছোট বউকে কি দেখা যাচ্ছে? আমি তো দেখতে পাচ্ছি না, তুমি দেখতে পাইতেছো?
তাহলে আমার পাশে বসে ভিডিও করতেছেন কেন আপনারা?
অনেক হয়েছে, আমার সতীনকে নিয়ে আপনি আর একটা কথা বলবেন না। কাকে আনবেন? হ্যাঁ,
তোমার কারণে এত কিছু এখন আসছে আবার চিল্লাচিল্লি করতে। আবার কি হইছে? তো দাদা যাবে কেন? তোমার না ভিডিও করতেছি না, তোমার ফ্যান ফলোয়ার বাড়াইতে হবে না? আসো ভিডিও করো।
মা গো, আমি গেস ফাইজলামি করে বলতেছিলাম, ও দাদা যাবে দাদা যাবে বলতেছিল, আসো ভিডিও করবো, চলে আসছে কি সুন্দর।
আমাদেরকে কি বোকা মনে হয় আমরা ক্যামেরার সামনে দুষ্টু করব?
মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইস, আমাদের মেয়েটা লক্ষ্মী, মাশাআল্লাহ, কিছু বলার নাই আমার, পুরো মনোমুগ্ধ করে দিছে। বাবা ভিডিও করবো বসো। ছেলে হয়েছে জন্মের দুষ্ট। গাইস শেষ পর্যন্ত বাচ্চাদের দাদা চলে এসেছে, তাই ওরাও চলে গেছে। আর তোমাদের মাঝে তো সবকিছু ঠিকঠাকই দেখতেছি, তো হাক করে ফেলো, ভিডিও শেষ করে দিই।
তুমি কি এখনো রাগ করে আছো?
আমি রাগ করে থাকলেই কেন, না থাকলেই কি, তুমি তো আমাকে মেনেই নিতে পারো না।
আচ্ছা, কোন ৭৪ সালের কথা মনে রাখলে কি এখনো হবে? এটা তো সিম্পল।
তুমি তো বলছো তাই না, তুমি নাকি আমাকে মেনেই নিতে পারো না।
আমি কি বলছি? আচ্ছা, তুমি যখন বাবার বাড়ি থেকে আসছো তোমার খারাপ লাগেনি? তোমার ভাইয়ের জন্য খারাপ লাগেনি? মা বাবার জন্য খারাপ লাগেনি?
খারাপ লাগে এক জিনিস আর মেনে নিতে না পারা আরেক জিনিস, তাই না?
আমি কখন তোমাকে মেনে নিতে পারিনি? আমার মনে অনেক প্রশ্ন ছিল, তাই খারাপ লাগছে, এইটাই আর কি।
তুমি তো আমাকে ডিরেক্ট ওই দিন ভিডিও করার টাইমে বলছো যে না আমি ওকে মেনেই নিতে পারি নাই, কি আরো হ্যান ত্যান অনেক কিছু বলছো যেগুলো আমি বলবো না, আমার এই কথাটা বেশি খারাপ লাগছে এই জন্য এটাই আমি বলছি।
আচ্ছা, তোমার সাথে তো আমি ফোনে কথা বলতাম, মেসেজে কথা বলতাম, তাই না? ওইটা তো একরকম, আর বাস্তব জীবনে তো আর একরকম, বুঝতে পারছো?
মানে গাইস বড় বউ যেটা বোঝাতে চাচ্ছে, ওদের মাঝে তো সরাসরি ফ্রেন্ডশিপটা ছিল না, ফ্রেন্ডশিপটা ছিল অনলাইনের মাধ্যমে, তো সবসময় কথা হতো ফেসবুকে। তো সামনাসামনি আসার পর তো ব্যাপারটা একটু ভিন্ন রকম, ঠিক না?
একটু অন্যরকম এক্সপেরিয়েন্স হয়েছে।
প্রথম দিকে মানিয়ে নিতে তার কষ্ট হবেই, মানিয়ে নিতে পারবে না, এটাই স্বাভাবিক।
আর কতদিন
যাই হোক, এটা নিয়ে আর রাগ করে থাকার কিছু নাই।
কতদিন, 1-2 সপ্তাহ, এর থেকে তো বেশি না আমার মনে হয়।
কতদিন তুমি মানে আমাকে মেনে নিতে পারো না, এটা তো তুমি জানো, তোমার মনের ব্যাপার, এটাকে আমি জানি। আর আমার হচ্ছে মানে আমাদের এই যে আমরা যে বাড়িতে আছে আমাদের কোনো সমস্যাই হয়নি, কথা কাটাকাটি কিছু হয়েছে আমাদের মধ্যে?
তুমি তো শুনছো না আগের ভিডিওতে, আমাদের মধ্যে 3টা বছরে কোনো কিছুই হয়নি।
আমাদের মধ্যে কিছু হয়নি। মানে এই যে এই কথাটা, এটা নিয়েও কি কিছু বলছি আমি তোমাকে?
এটা তো আমি ধরার বিষয় মনে করিনি, এই জন্য তোমাকে বলিনি।
পরে কিছু বলি, কিন্তু আমার কথা হচ্ছে আমি কেন বলছি যে আমি ভিডিও করব না, এতদিন আমি সবার কাছে অনেক বড় মুখ করে বলে আসছি যে আমরা দুজন বেস্ট ফ্রেন্ড থেকে সতীন হয়েছে, আমাদের মেনে নিতে কোনো কষ্টই হয় নাই, শুরু থেকে আমরা অনেক সুন্দরভাবে ছিলাম।
আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, যে
যার কারণে আমি বলছি যে আমি তো এতদিন তাহলে মানুষকে বড় মুখ করে মিথ্যে কথা বলে আসছি, তো আমি আর ভিডিও করব
না, এখানে মিথ্যা কথার কি আছে? তোমরা তো প্রথম দিকে সুন্দর মতো ছিলে, এটা ওর মনে মনে ছিল।
আমি একটা কথা বলি।
দাঁড়াও, প্রথম দিকে তো তোমরা সুন্দর মতোই ছিলা, ওয়েট করো আমার কথাটা শেষ করতে দাও।
হ্যাঁ সেটাই, ও যদি আমাকে আগে বলতো
তোমরা তো প্রথম দিকে সুন্দর মতোই ছিলা, তোর মনে একটা খারাপ লাগা ছিল, সেটা তোর কারো কাছে বলে নাই, আর এটা থাকবেই, এটা সবাই বুঝে, তুমি না বুঝতে কি হয়েছে?
আচ্ছা, যে আমরা যখন একসাথে ছিলাম, আমাতুর ছিল না, আব্দুর রহমান ছিল না, আমরা কত মজা করতাম না, কত কিছু বানাই খেতাম, অনেক সময় কাটাতাম একসাথে। কিন্তু যে আব্দুর রহমান আমাতুর রহমান হওয়ার পরে কি সেম, ওইটা নিয়ে একটু খারাপ লাগে না যে না আগে আমরা মনে হয় ভালো ছিলাম বা এরকম কিছু?
না।
একটু বেশি সময় কাটাতে পারতাম। এখন বাচ্চা নিয়ে অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটে, তারপরে ভিডিও করি, অডিয়েন্সদেরও একটা ডিমান্ড আছে, তো সবকিছু মিলে এখন অন্যরকম না?
গাইস মোট কথা হচ্ছে বড় বউ যেটা বোঝাতে চাচ্ছে আমি ক্লিয়ার করে বলি, বাচ্চা হওয়ার আগে ওদের লাইফটা ছিল একরকম, এখন আরেক রকম। এই যে রেগুলার ভিডিও দিতে পারি না বাবুদের জন্যই তো মেইনলি না, সব মিলিয়ে মা হওয়ার পরে ওদের লাইফ স্টাইলে একটা বড় ধরনের চেঞ্জ আসছে, এটার সাথে মানিয়ে নিতে সময় লাগছে। সেম অবস্থা, সবকিছুতে মানিয়ে নিতে একটু সময় লাগে।
আচ্ছা আমি বলি, আমি হচ্ছে জিজ্ঞাসা করি, এই তো সময় লাগছে না সবকিছু মানায় নিতে?
হ্যাঁ সময় লাগছে, কিন্তু তখন হুট করে এমন ভাবে বলছে মানে যেটা আমার আসলে অনেক বেশি কষ্ট।
আচ্ছা আর কথা না পারি, এখন যাও, তুমি আজকে কি সারপ্রাইজ রেডি করছো নিজের হাতে বলো।
এক মিনিট,
আচ্ছা তুমি এখন দাঁড়াও, তোমার জন্য সারপ্রাইজ গিফট নিয়ে আসতেছে, তারপর বাচ্চাদেরকেও নাও।
কি সারপ্রাইজ গিফট? আমি কিন্তু এখানেও একটা ষড়যন্ত্রের গন্ধ পাইতেছি।
না না, ষড়যন্ত্রের কিছু নেই, তোমার নতুন সতীন আসতেছে।
নতুন সতীন আনতে গেছে মানে মনে মনে?
আচ্ছা যাও, সতীন না, নতুন অতিথি আসতে চলছে।
কোনো নতুন অতিথি আসবে না।
যাই হোক গাইস, অবশেষে আমার দুই বউ সুমাইয়ার ঝগড়ার অবসান ঘটলো। দুই সতীনের মাঝে সবকিছু মিলমিশের পর আবারও একসাথে। আগামীকাল থেকে প্রতিদিন দুপুর 2টায় একটা করে ভিডিও পাবেন। এই 2টা বাজে প্রতিদিন ভিডিও দিবার তো নাকি আবারও আগের মতো?
আলসেমি কাটিয়ে উঠতে পারলে।
আলসেমি কাটিয়ে উঠতে না পারলে নাই, এখন থেকে ভিডিও দিতেই হবে, মাইর খাবে না।
তা আপনি করে দিবেন, আপনি সবকিছু রেডি করে দিবেন, আমি শুধু ভয়েস ওভার দিব আর আপলোড করবো, শেষ। অবশ্য আপলোডের কাজটা আপনি শিখে নিয়েন, আপনি করে দিন।
রাগ করবে না, ঠিক আছে?
যাই হোক, এখন মিষ্টি দাও।
আমি তোমার জন্য প্রথমবার,
এখন থেকে আমি বেশি করে রাগ করবো, কারণ মজার মজার খাবার পাবো রাগ করলে।
দেখো তোমার জন্য প্রথমবার লাড্ডু বানাইছি।
প্রথমবার হিসেবে লাড্ডুগুলো বানানো কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই লাড্ডুগুলো এখন আমাদের চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে। তো শুরু থেকে যারা আমাদের পাশে ছিলেন সবাই ভাগাভাগি করে খেয়ে নেবেন। অনেক অনেক thanks আমাদের পাশে থাকার জন্য।
এই যে ক্যামেরাম্যান এদিকে আসেন, আমাদের ঝগড়া মিটাই দেওয়ার জন্য আপনার জন্য এটা।
ঝগড়া আমি আর কই মিটালাম, তুমি তো সবকিছু করছো, আমি তো আরো মজা নিলাম। আচ্ছা যাই হোক গাইজ, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর একটা কথা, সবাই লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।